Shagota, how are you doing? I'm doing great. <coughs> are you ready? Yes, I'm ready. Do you have any problem? No, I have no problem. Is everything okay? Yes, okay. Okay. Please, you are asked to explain about verb. Verb is important. Yes. Past is you know. Okay. Please start now. My name is Shagota Shahab. I'm in class seven. Now I'm telling about verb. ভারত ভার ক্রিয়া। ভার শব্দটি মূলত লাতিন শব্দ থেকে এসেছে যেমন হি গোস টু স্কুল এখানে গোলস হল একটি ভার যাওয়া খাওয়া করা ইত্যাদি হল ভার এখানে ভার অর্থ ক্রিয়া ভারব অর্থক্রিয়া ভারবহ দুই প্রকার পাইনাইট নন পাইনাইট নন পাইন আটস তিন প্রকার যথা ইনস্টেনেটি জি রানস পার্টিসিপাল পার্টিসিপাল প্রেজেন্ট পার্টিসিপল পাঁচ পার্টিসিপাল পারফেক্ট পার্টিসিপালস Finite verb, main verb, auxiliary verb, auxiliary verb, primary auxiliary, modal auxiliary, main verb, transitive verb, intransitive verb, intransitive verb, linking verb, coupled verb. ট্রানজেটিভ ভার্ব আবার পাঁচ প্রকার যথা ক্যাজুয়েটিভ ভার্ব রিফ্লেক্সিভ ভার্ব কংগ্রেটিভ ভার্ব প্যাটেটিভ ভার্ব প্রিপোজিশনাল ভার্ব ট্রানজেটিভ ভার্ব চেনার আসল উপায়টা কি ভার্বের পরে কি থাকে অবজেক্ট থাকে যেমন আই লার্ন ইংলিশ আমি ইংরেজি শিখি কি শিখি ইংরেজি শিখি অবজেক্ট আসছে সুতরাং লার্ন একটি ট্রানজেটিভ ভার্ব আর ইনট্রানজেটিভ ভার্ব কি যে ভার্বের পরে কোনো অবজেক্ট থাকে না যেমন হি স্লিপস সে ঘুমায় এটা কি অবজেক্ট দেওয়া যাবে চাইলেও দা সান রাইজেস সূর্য উঠে অবজেক্ট দেওয়া যাবে আই আমি জিরান হলো ভার্বের সাথে আইএনজি নাউনের কাজ করবে আর ভার্বের সাথে আইএনজি অ্যাডজেক্টিভের কাজ করলে সেটার নাম কি পার্টিসিপল সেটার নাম কি পার্টিসিপল আর ভার্বের আগে যদি টু থাকে কি কি এটা ইনফিনিটিভ ঠিক আছে ওকে ধন্যবাদ